আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন, কুচি গাউন, শাড়ি গাউন। প্রত্যেকটা গাউন স্পেশালি একদম বাছাই করা করা প্রিন্টের মধ্যে আছে। চলো আমরা ডিজাইনগুলো দেখাই দিই, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। লং থাকছে এগুলো বাউন্ন, আপনার বাউন্ন চুয়ান্নর মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। শার্ট কলার সিস্টেম থাকে, টপ সিস্টেম। এখানে এগুলো ওপেন বাটন ওপেন করা যায়। কমার অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল হাতা হবে। হাতায় কিন্তু খুব সুন্দর করে একটা এলাস্টিক দেওয়া আছে, স্মুথ করা। একটা লেয়ার, দুইটা লেয়ার, তিনটা লেয়ার করা আছে। আর গেট দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ গেট, একটা গাউনে যেই পরিমাণ গেট দরকার ঠিক সেই পরিমাণ গেট কিন্তু আছে। লং বাউন্ন চুয়ান্নর মধ্যে আছে। ব্যাক পার্ট দেখেন একটু, কোমরে প্রচুর কুচি হবে, back part front part same ভাবে কুচি করা আছে খুব সুন্দর করে। আর লেয়ার কিন্তু তিনটা, থ্রি লেয়ারের গাউন পাচ্ছেন। কি দামে দিব দেখবেন, এগুলা নয়শো পঞ্চাশের গাউন। আমরা কালার প্রিন্টগুলো দেখাই দিব, একদমই অফার প্রাইজে পাবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আর কাপড়গুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না মমসা লেক্সের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা কালার দেখেন কি সুন্দর শার্ট কলারের মধ্যে আছে। এটা হচ্ছে হাতাটা স্মুথ করা আছে, এলাস্টিক দেওয়া, খুবই সুন্দর। লং পাচ্ছেন বাউন্ন থেকে চুয়ান্নর মধ্যে, body size free size thirty six থেকে একদম ফর্টি ফোর ম্যাক্সিমাম পড়তে পারবেন। প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে এটা যে কি সুন্দর প্রিন্ট, কারণ কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে আপনারা পরে ফেলবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four maximum পরা যাবে। ফর্টি ফোর বেশি কিন্তু আমাদের সাইজ এগুলো হবে না। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার প্রিন্ট, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো নব্বই টাকা পিয়ার্স। এগুলো নয়শো পঞ্চাশের গাউন, সাতশো নব্বই টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কাপড় কোয়ালিটি ভালো হবে, সেলাই কোয়ালিটি ভালো হবে, প্রিমিয়াম মমসা লেসটা পাচ্ছেন। খুব সুন্দর আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা দেখেন জাস্ট, এটা হচ্ছে আরও একটা সুন্দর colour and print, price same সাতশো নব্বই টাকা অনলি পিয়ার্স। দেখেন কার কোনটা লাগবে নিয়ে নেবেন। ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। দেখেন প্রিন্টগুলো দেখেন কি সুন্দর, বাছাই করা করা প্রিন্টগুলো পাচ্ছেন। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি সাতশো নব্বই টাকা পিয়ার্স। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, দেখেন ওয়াও, এটা ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, কি যে সুন্দর। প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা। পরবর্তী প্রিন্ট অ্যান্ড কালারে যাব। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, খুব সুন্দর কালেকশন, এই যে চমৎকার, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আরও একটা কালেকশন, ওয়াও, এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর প্রিন্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট বিয়ার্স। এই গাউনগুলো এত সুন্দর, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন, খুব স্টাইলিশ একটা বোরকার মতো হয়ে যাবে অল্টারনেটিভ। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা শাড়ি কুচি ডিজাইন, প্রচুর ক্র্যাপ করা। এটা কমার অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা আবার শো বাটন, এটা গলার ডিজাইন চেঞ্জ আছে। এটা হচ্ছে হাতাটা কফ হাতা হবে, খুব সুন্দর। এখানে কলার আপনার এই যে বাটন দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটা প্রচুর পরিমাণে কুচি আছে, খুব সুন্দর। একটু ব্যাক পার্টটা দেখান তো, এটা লং আছে বাউন্ন চুয়ান্নর মধ্যে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে বক্স কুচির গাউন, এত সুন্দর এটা। বাকি পার্ট বাকিগুলো দেখাই দিব, অনেক প্রিন্ট আছে।
Body size free size thirty six to forty four maximum, R long আছে চুয়ান্ন ম্যাক্সিমাম, বাউন্ন চুয়ান্নের মধ্যে পড়তে পারবেন। প্রাইস সেম সাতশো নব্বই টাকা ভিউয়ার্স। এগুলো সব নয়শো পঞ্চাশের গাউন, আর কাপড়গুলো একদম প্রিমিয়াম পাচ্ছেন মাত্র মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে। যার যেটা লাগবে নিয়ে নেবেন ঝটপট। শোরুমে এসে কিনতে পারেন, চাইলে অনলাইনেও কিনতে পারেন, যার যে সুবিধা হবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। বাকি কালার প্রিন্ট দেখাই দেবো। এটা হচ্ছে আরও একটা সুন্দর colour and print viewers, price মাত্র সাতশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।